আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। 26শে মার্চ বাংলাদেশে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অনেক নেতা নাকি প্রবেশ করবে, ইন্ডিয়ার অনেক নিউজ পোর্টালে দেখতে পেয়েছি। এটা খুবই ভালো উদ্যোগ বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, কারণ তৃণমূল সুসংগঠিত হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার পুনর্বাসন হতে পারবে। এখন এই উদ্যোগটার কারণে আমি নেতাদেরকে বাহবা এখনো দিতে পারতেছি না, কারণ তারা আসার আগ পর্যন্ত বলা যাচ্ছে না তারা কি আদৌ 26শে মার্চ বাংলাদেশে আসবে কিনা। কিন্তু আমি একটা ব্যাপারে বলতে পারি, এখন অনেকের বয়স 70 প্লাস, তারা এখন বোনাস লাইফে আছে বললেই চলে, কারণ বাংলাদেশের মানুষের গড় আয়ু এখন 65 প্লাস, এর বেশি না। তো রাজনীতিবিদদের জন্য হচ্ছে রাজপথ, হয়তো জেল। তারা যদি আসলে 26শে মার্চ বাংলাদেশে আসে, তাহলে আওয়ামী লীগ সুসংগঠিত হবে এবং তৃণমূল ভরসা পাবে। এখন আমার কথা হচ্ছে, যারাই এখন এসব আলাপ আলোচনা করতেছে বাংলাদেশে আসবে, তারাই কিন্তু আওয়ামী লীগ থেকে অনেক সুবিধাভোগী ছিল, অনেকে হাইব্রিড ছিল। আওয়ামী লীগ এসব হাইব্রিড এবং সুবিধাভোগীদের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের এই অবস্থা। যারাই ত্যাগী ছিল এবং যারাই দলের প্রয়োজনে কাজ করেছে, যারা অভিমানী, তারাই কিন্তু দেশে আছে, পালিয়ে যায়নি এবং তারা দলের কিন্তু কোনো ক্ষতি করেনি। যারাই এখন দলের ক্ষতি করেছে, টাকা কামিয়েছে, দুর্নীতিগ্রস্ত, তারাই বিদেশ পালিয়ে গেছে। এখন তারাই আবার দেশে আসবে বলতেছে। তারপরও আমি বলতেছি, যারা অভিমানী, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে থাকবে, কিন্তু তাদের আগের যে কর্মকাণ্ড সেগুলো থেকে বের হয়ে আসতে হবে এবং দলের মধ্যে টাকার বাণিজ্য করা যাবে না, পদ বাণিজ্য করা যাবে না, ওইগুলো থেকে বেরিয়ে আসতে হবে। ওইগুলো যদি আবার করা শুরু করে, বাংলাদেশ আওয়ামী লীগ আর কখনো উঠে দাঁড়াতে পারবে না। এবার যদি উঠে দাঁড়ায়, কিন্তু আমাদের নেতাদের পরিবর্তন হতে হবে এবং নেতৃত্বের পরিবর্তন হতে হবে। তৃণমূলকে ভরসা দিতে হবে, তৃণমূলকে সুসংগঠিত করতে হবে। এখনো অনেক নেতা বিদেশে বসে আছে, তারা তৃণমূলের খবর নিচ্ছে না, শুধু ভরসা দিচ্ছে। ভাই, ভরসা দিয়ে ফেসবুকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিভিন্ন গ্রুপে শুধু ভরসা দিয়ে হবে না, তৃণমূলকে মনোবল চাঙ্গা করতে হবে, তাদের বিপদ আপদে কাজে আসতে হবে, তাদের ফ্যামিলির কি সমস্যা, তাদের ফ্যামিলি চলতে পারতেছে, সেই সব বিষয়েও লক্ষ্য রাখতে হবে। তা না হলে আওয়ামী লীগ সুসংগঠিত হবে না। তারা যদি স্ট্রংভাবে আওয়ামী লীগের পক্ষে না দাঁড়ায়, তাহলে আওয়ামী লীগ উঠে দাঁড়াতে অনেক সময় লাগবে, কারণ পুরা দলটাকে টিকিয়ে রাখে কিন্তু তৃণমূলের যত লোক আছে তারাই। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এদের মেইন শক্তি হচ্ছে তৃণমূল। নেতারা বেশিরভাগই হাইব্রিড হয়, তারা টাকা কামিয়ে সবসময় বিদেশ পালিয়ে গেছে। সেটা বিএনপির আমলও সেম হয়েছে, আওয়ামী লীগের আমলও সেম হয়েছে। কিন্তু আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় থাকার কারণে তাদের হাইব্রিড নেতা বেশি হয়ে গিয়েছে। নেত্রী বুঝতে পারে না কোনটা হাইব্রিড, কোনটা স্বচ্ছ, কারণ দলের ক্ষমতা অনেক বেশি, টাকা অহরহ টাকা কামিয়ে ফেলেছে অনেক এমপি মন্ত্রী, তারা দেশের অনেক ক্ষতি করে ফেলেছে, দলেরও তার ডাবল ক্ষতি করেছে। এখন তারা যতই বড় বড় কথা বলুক, তৃণমূল কর্মীরা তাদের বিশ্বাস করতে পারতেছে না, কারণ তারা বিদেশ থেকে তৃণমূলের জন্য কিছু করতেছে না। দেশে আসবে বললো, দেশে আসলেও কি কিছু আদৌ করবে? তাদের নেতৃত্বে কি আবার আগের মতো আওয়ামী লীগ উঠে দাঁড়াতে পারবে? তাদের উপর আমাদের বিশ্বাস আস্থা এখন নেই। একমাত্র শেখ হাসিনার উপর যে আস্থা এবং বিশ্বাস আছে, শেখ হাসিনাকে যে যতই খারাপ বলুন না কেন, কিন্তু তার মধ্যে নেতৃত্ব গুণাবলী আছে। তার তৃণমূলের মেইন আস্থা ও ভরসার স্থল হচ্ছে শেখ হাসিনা। তারা যদি 26শে মার্চ দেশে আসেও, নেতৃবৃন্দ যদি ওই রকম স্ট্রং না হয়, তারা যদি সত্যিকার হাইব্রিড হয় ওইসব নেতারা, তাহলে কিন্তু তাদের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ আগের মতো ফিরে আসবে না। কিন্তু যদি ত্যাগী নেতারা বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে আসে, সকলে সেই নেতৃত্ব মেনে নিবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আগের মতো সুগঠিত হবে। ধন্যবাদ সকলকে।